সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য থাকছে ষষ্ঠ শ্রেণীর ভগ্নাংশের গুণ ও ভাগের নিয়মাবলী ব্যাখ্যা করব, কিছু গাণিতিক উদাহরণ দিয়ে বিশ্লেষণ করব। ভগ্নাংশের গুণ, যখন দুটি ভগ্নাংশকে গুণ করা হয় তখন লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করা হয়। এই যে এখানে লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করা হয়েছে। ভগ্নাংশের ভাগ, যখন একটি ভগ্নাংশকে অন্য একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করা হয় তখন প্রথম ভগ্নাংশটিকে দ্বিতীয় ভগ্নাংশের ব্যস্ত অনুপাত দ্বারা গুণ করা হয়। ব্যস্ত অনুপাত মানে লবকে হর এবং হরকে লব করে দেওয়া, ভগ্নাংশকে উল্টিয়ে দেওয়া। এখানে এই যে গুণ করে সি কে হর করা হয়েছে এবং ডি কে লব করা হয়েছে। আরও একটি উদাহরণ, এখানে 5-এর 4কে 3-এর 2 দ্বারা ভাগ করতে গিয়ে ভাগের স্থলে গুণ লেখা হয়েছে এবং 3 লব হয়ে গেছে, 2 হর হয়ে গেছে। গুণফল হচ্ছে 3 4 12 এবং 5 দ্বিগুণে 10, 10-এর 12। তারপর এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ লবকেও 2 দ্বারা ভাগ করেছি, 10কেও 2 দ্বারা ভাগ করেছি। লঘিষ্ঠ ভগ্নাংশটি 5-এর 6। গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সাথে সম্পর্ক। যদি এটি একটি ভগ্নাংশ হয়, অর্থাৎ বি বাই ডি, তাহলে লব হরের সাধারণ গুণনীয়ক হচ্ছে ভগ্নাংশের গুণনীয়ক। লব হরের সাধারণ গুণিতক হচ্ছে ভগ্নাংশের গুণিতক। লব হরের গসাগু হচ্ছে ভগ্নাংশের গসাগু। লব হরের লসাগু হচ্ছে ভগ্নাংশের লসাগু। মিশ্র ভগ্নাংশ, একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশের যোগফল হিসেবে দেখানো হয়। উদাহরণস্বরূপ 2 পূর্ণ 2-এর 1। গুরুত্বপূর্ণ কিছু বিষয় ধাপে ধাপে গাণিতিক ধারণাগুলি ব্যাখ্যা করেছি যাতে শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারো। উদাহরণের সাহায্যে প্রতিটি ধারণা পরিষ্কার করেছি। গসাগু এবং লসাগু এর ধারণাগুলি ভগ্নাংশের সাথে কিভাবে সম্পর্কিত তা দেখিয়েছি। বিষয়বস্তুগুলো গণিতের প্রাথমিক শিক্ষার্থীদের জন্য খুবই উপযোগী, কারণ এটি ভগ্নাংশের মৌলিক ধারণা এবং তার সাথে সম্পর্কিত নিয়মাবলী শেখার জন্য একটি কাঠামো তৈরি করে। ভগ্নাংশের গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ মানে সবচেয়ে বড়। লক্ষ্য করো, আমরা শিখব কিভাবে কয়েকটি ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়কটি খুঁজে বের করতে হয়। একে সংক্ষেপে গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলে। আমরা এই তিনটি ভগ্নাংশের গসাগু নির্ণয় করব। ধাপ 1, সাধারণ গুণনীয়ক মানে কি তা বোঝা। মনে করো তোমার কাছে দুটি সংখ্যা আছে, যেমন 6 এবং 9। 6-এর গুণনীয়কগুলো হলো 1 2 3 6, যেসব সংখ্যা দিয়ে 6কে ভাগ করা যায়। 9-এর গুণনীয়কগুলো হলো 1 3 9, যেসব সংখ্যা দিয়ে 9কে ভাগ করা যায়। এই দুটি সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক হলো 1 3, যেগুলো উভয় তালিকাতেই আছে। ঠিক তেমনি ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা এমন একটি ভগ্নাংশ খুঁজব যা দিয়ে আমাদের দেওয়া সবকটি ভগ্নাংশকে ভাগ করা যাবে এবং ভাগফল হবে পূর্ণ সংখ্যা। ধাপ 2, প্রতিটি ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে আনা যদি প্রয়োজন হয়। এই ধাপে আমরা প্রতিটি ভগ্নাংশকে সহজ আকারে লিখব যাতে ছোট সংখ্যা নিয়ে কাজ করা সহজ হয়।
যেমন 9-এর 4, এটি ইতিমধ্যেই লঘিষ্ঠ আকারে আছে, কারণ 4 ও 9-এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। গুণনীয়ক মানে ভাজক, অর্থাৎ একে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। অর্থাৎ আমরা লবকে যে সংখ্যা দ্বারা ভাগ করব, হরকেও সেই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। 12-র 8 এই ভগ্নাংশটিকে ছোট করা যায়। 8 এবং 12 উভয়কেই 4 দিয়ে ভাগ করা যায়। 4 দ্বিগুণে 8, 3 4 12। এখন আমাদের ভগ্নাংশগুলো হলো 9-এর 4, 3-এর 2 এবং 3-এর 2। খেয়াল রেখো, 12-র 8কে লঘিষ্ঠ আকারে 3-এর 2 পেয়েছি। ধাপ 3, ভগ্নাংশের গসাগু এর সূত্র শেখা। ভগ্নাংশের গসাগু বের করার একটি সহজ সূত্র আছে। প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু সমান ভগ্নাংশগুলোর লবগুলোর গসাগু বাই ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু, আবার ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু বাই ভগ্নাংশগুলোর লবগুলোর গসাগু। এই সূত্রটি মনে রাখতে হবে। ধাপ 4, লবগুলোর গসাগু বের করা। আমাদের ভগ্নাংশগুলো হলো 9-এর 4, 3-এর 2 এবং 3-এর 2, এদের লবগুলো হলো 4 2 2। এখন আমরা 4 2 2 এর লসাগু বের করব। 4 এর গুণনীয়ক 1 2 4, 2 এর গুণনীয়ক 1 2, 2 এর গুণনীয়ক 1 2। এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় যে সাধারণ গুণনীয়কটি আছে সেটি হলো 2। এই যে 2 2 2, তিনটি সংখ্যারই গুণনীয়ক এবং সবচেয়ে বড় গুণনীয়ক, যেটা সাধারণ। 4 সবচেয়ে বড় কিন্তু সাধারণ নয়, 4 শুধু 4-এরই গুণনীয়ক। সুতরাং লবগুলোর গসাগু হবে 2। ধাপ 5, হরগুলোর লসাগু বের করা। আমাদের ভগ্নাংশগুলোর হরগুলো হলো 9 3 3। এখন আমরা 9 3 এবং 3 এর লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করব। 9 এর গুণিতক 9 18 27 ডট ডট ডট, 3 এর গুণিতক 3 6 9 12 15 18 21 24 27 ডট ডট ডট, 3 এর গুণিতক ওই একই। এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট যে সাধারণ গুণিতকটি আছে সেটি হলো 9। সুতরাং হরগুলোর লসাগু 9। এটার 9 এর গুণিতক 9, 3 এর গুণিতক 9 এবং 3 এর গুণিতক 9, এবং এটা হচ্ছে সবচেয়ে লঘিষ্ঠ, মানে সবচেয়ে ছোট। বড় আছে যেমন এখানে 27 আছে, 27, এরপরেরটাই 27, কিন্তু 27 হচ্ছে বড়, হতে হবে সবচেয়ে ছোটটা। প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু সমান লবগুলোর গসাগু এবং হরগুলোর লসাগু। প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু হলো 9-এর 2, লবগুলোর গসাগু 2, হরগুলোর লসাগু 9। সুতরাং 9-এর 4, 12-র 8 এবং 3-এর 2 এই তিনটি ভগ্নাংশের গসাগু হলো 9-এর 2। ধাপ 6, গসাগু এর সূত্র প্রয়োগ করে উত্তর বের করা। এবার আমরা ধাপ 4 এবং ধাপ 5 থেকে প্রাপ্ত মানগুলো গসাগু এর সূত্রে বসাবো। 9-এর 4কে 9-এর 2 দ্বারা ভাগ করলে ভাগের স্থলে গুণ লিখলাম এবং উল্টে গেল, হলো 18-র 36, 18 দ্বিগুণি 36, 2 হচ্ছে পূর্ণ সংখ্যা। 12-র 8কে 9-এর 2 দ্বারা ভাগ করলে 12-র 8 হচ্ছে 3-এর 2 এবং তাকে ভাগ করলাম 9-এর 2, 9-এর 2 উল্টে গেল এবং 9 দুগুণি 18, 3 দুগুণি 6, 3 6 18, 3 পূর্ণ সংখ্যা। 3-এর 2কে 9-এর 2 দ্বারা ভাগ করলে উল্টে গেল, 9 উপরে গেল, 2 নিচে আসলো, 9 দ্বিগুণে 18, 3 দ্বিগুণে 6, 3 6 18, 3 পূর্ণ সংখ্যা। সহজভাবে যাচাই, যদি আমরা 9-এর 2 দিয়ে উপরের ভগ্নাংশগুলোকে ভাগ করি তাহলে কি আমরা পূর্ণ সংখ্যা পাই? যেহেতু ভাগফলগুলো সবই পূর্ণ সংখ্যা এবং এটি সবচেয়ে বড় এমন ভগ্নাংশ, তাই 9-এর 2 হলো তাদের সঠিক গসাগু। আশা করি এই ধাপে ধাপে বিশ্লেষণটি বুঝতে সাহায্য করবে। যদি কোনো ধাপ বুঝতে অসুবিধা হয় তাহলে জিজ্ঞাসা করতে পারো। ভগ্নাংশের সাধারণ গুণিতক নিয়ে আলোচনা করেছি, গসাগু নিয়ে আলোচনা করা হয়েছে। এবার লসাগু এবং সাধারণ গুণিতকের ধারণা ব্যাখ্যা করব। এখানে বিষয়বস্তুটির ধাপে ধাপে বিশ্লেষণ দিব। ভগ্নাংশের সাধারণ গুণিতকের ধারণা 4-এর 1, 8-এর 1, 16-এর 1, 20-এর 1, এই চারটি ভগ্নাংশের উদাহরণ দিয়ে এই ভগ্নাংশগুলোর হরগুলো হলো 4, 8, 16, 20। এই হরগুলোর গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ ভাজক হলো 4 এবং এই ভগ্নাংশগুলোর লবগুলো হলো 1, 1, 1, 1। এই লবগুলোর লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক 1। এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 4 কেন? 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়, 4 দ্বিগুণে 8, 4 4 16, 4 5 20, মিলে যায়। একটি বিশেষ ভগ্নাংশ তৈরি। এবার ভগ্নাংশগুলোর হরের গসাগুকে হর এবং লবের লসাগুকে লব ধরে একটি নতুন ভগ্নাংশ তৈরি করা হয়েছে, অর্থাৎ নতুন ভগ্নাংশটি হলো 4-এর 1। এই ভগ্নাংশ দ্বারা প্রদত্ত ভগ্নাংশগুলোকে ভাগ করা। এখন এই নতুন ভগ্নাংশ 4-এর 1 দ্বারা মূল ভগ্নাংশগুলোকে অর্থাৎ 8-এর 1, 16-এর 1, 20-এর 1কে ভাগ করা হবে। 4-এর 1কে ভাগ করলে 8-এর 1 উল্টে যায়, হয় 2। 4-এর 1কে ভাগ করলে 16-এর 1 উল্টে যায়, হয় 4। 4-এর 1কে 20-এর 1 দিয়ে ভাগ করলে 20-এর 1 উল্টে যায়, ভাগফল হয় 5। এই ভাগফলগুলো 2, 4, 5 প্রতিটি পূর্ণ সংখ্যা। এর থেকে বোঝা যায় যে 4-এর 1 দ্বারা প্রতিটি মূল ভগ্নাংশ বিভাজ্য। সাধারণ গুণিতকের সংজ্ঞা, যেহেতু 4-এর 1 দ্বারা 8-এর 1, 16-এর 1, 20-এর 1 বিভাজ্য, তাই 4-এর 1 হলো এই ভগ্নাংশগুলোর একটি সাধারণ গুণিতক। ভগ্নাংশের সাধারণ গুণিতক নির্ণয়ের সূত্র। সবশেষে একটি গুরুত্বপূর্ণ সূত্র উপস্থাপন করি যা দিয়ে ভগ্নাংশের সাধারণ গুণিতক নির্ণয় করা যায়। প্রদত্ত ভগ্নাংশগুলোর সাধারণ গুণিতক, ভগ্নাংশগুলোর লবের একটি সাধারণ গুণিতক বাই ভগ্নাংশগুলোর হরের একটি সাধারণ গুণিতক, একটি সাধারণ গুণনীয়ক যেমন গসাগু বের করতে হবে। তারপর সবগুলোর সাধারণ গুণিতককে হরগুলোর সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করলেই আমরা প্রদত্ত ভগ্নাংশগুলোর একটি সাধারণ গুণিতক পেয়ে যাব। পূর্ববর্তী আলোচনার ধারাবাহিকতায় ভগ্নাংশের লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক নিয়ে ব্যাখ্যা দিব। এখানে বিষয়বস্তুটির ধাপে ধাপে বিশ্লেষণ দেওয়া হলো। ভগ্নাংশের সাধারণ গুণিতক থেকে লসাগু এর ধারণা আগের উদাহরণ থেকে শুরু করে, যেখানে 4-এর 1, 8-এর 1, 16-এর 1, 20-এর 1 এই ভগ্নাংশগুলোর একটি সাধারণ গুণিতক হিসেবে 4-এর 1কে দেখানো হয়েছিল। এবার 4-এর 1-এর গুণিতকগুলো উল্লেখ করা হয়েছে, 4-এর 1, 4-এর 2, 4-এর 3 ইত্যাদি। অর্থাৎ লবকে 1 দ্বারা গুণ করে 4-এর 1, লবকে 2 দ্বারা গুণ করে 4-এর 2, লবকে 3 দ্বারা গুণ করে 4-এর 3। কিন্তু যে মূল ভগ্নাংশগুলো আলোচনা করা হচ্ছিল 4-এর 1, 8-এর 1, 16-এর 1, 20-এর 1, তাদের গুণিতকগুলো এর চেয়েও ছোট হতে পারে। উদাহরণস্বরূপ 8-এর 1 4-এর 1 থেকে ছোট, 16-এর 1 4-এর 1 থেকে ছোট, 20-এর 1 4-এর 1 থেকে ছোট।
মনে রাখবে, যখন দুটি ভগ্নাংশের লব সমান এবং যেটার হর বড় সেটাই ছোট, আর যেটার হর ছোট সেটা বড়। লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু নির্ণয়। এই পর্যায়ে এটি ব্যাখ্যা করা হয়েছে যে 4-এর 1, 8-এর 1, 16-এর 1, 20-এর 1 এই ভগ্নাংশগুলোর গুণিতকগুলোর মধ্যে 20-এর 1 হলো সবচেয়ে ছোট। ভগ্নাংশের লসাগু নির্ণয়ের সূত্র। সবশেষে ভগ্নাংশের লসাগু নির্ণয়ের একটি গুরুত্বপূর্ণ সূত্র উপস্থাপন করছি। প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু। তাহলে লসাগুর বেলায় হবে মনে রাখবে লবগুলোর লসাগু, আর গসাগুর বেলায় মনে রাখবে লবগুলোর গসাগু নির্ণয় করবে। এই সূত্রটি ভগ্নাংশের লসাগু বের করার একটি পদ্ধতি নির্দেশ করে। এর মানে হলো আমরা যদি কয়েকটি ভগ্নাংশের লসাগু বের করতে চাই তাহলে প্রথমে তাদের লবগুলোর লসাগু বের করতে হবে এবং তারপর তাদের হরগুলোর গসাগু বের করতে হবে। এরপর লবগুলোর গসাগুকে হরগুলোর গসাগু দ্বারা ভাগ করলেই আমরা প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু পেয়ে যাব। এই সূত্রটি ভগ্নাংশের গসাগু এর সূত্রের ঠিক বিপরীত। গসাগু এর ক্ষেত্রে লবের গসাগু এবং হরের লসাগু ব্যবহার করা হয়, যেখানে লসাগু এর ক্ষেত্রে লবের লসাগু এবং হরের গসাগু ব্যবহার করা হয়। এটি ভগ্নাংশের গসাগু এবং লসাগু নির্ণয়ের একটি মৌলিক নিয়ম। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম।